A T M মেশিনে অত্যাধুনিক চিপ ব্যবহার করে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনায় বিহারের দুই যুবককে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। রবিবার ধৃতদের তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন রেজওয়ান খান বয়স চব্বিশ এবং রাজীব কুমার বয়স ছাব্বিশ। তাদের বাড়ি বিহারের গয়া এলাকায়। জানা গিয়েছে, গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় থাকা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে টাকা তুলে প্রতারিত হয়েছেন বেশ কিছু গ্রাহক। বিষয়টি নজরে আসতেই এটিএম এর পার্শ্ববর্তী এলাকায় ব্যবসায়ীদের সতর্ক করেন এটিএম কর্তৃপক্ষ। এরই মাঝে শনিবার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ টাকা তুলতে এসে সমস্যায় পড়েন গ্রাহক। বিষয়টি স্থানীয়দের জানাতেই টনক নড়ে বাসিন্দাদের। এরপরে সন্দেহভাজন দুই যুবককে আটক করে বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা রাকেশ সাহা কি জানালেন শোনাবো আপনাদের।
গত কয়েকদিন ধরেই এরকম হচ্ছে যে আমাদের এই গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের বিপরীতে যে এটিএমটা আছে, সেই এটিএমে কয়েকদিন ধরে এই এটিএমটাতে যারা টাকা তুলতে আসছে, কিছু কিছু মানুষের টাকা যখনই এটিএম কার্ড ঢোকাচ্ছে টাকা উইথড্রল হয়ে যাচ্ছে, যখন টাকা কেটে নিচ্ছে, স্লিপ বেরিয়ে যাচ্ছে, কিন্তু তারপর আর টাকাটা বেরোচ্ছে না। এই হওয়ার কারণে কয়েকদিন ধরে এরকম হতে হতে যারা লোডিং করতে আসে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। তারা আজকে, এর আগেও আমাদেরকে বলে রেখেছিল যে এটা একটা স্ক্যাম চলছে। তো আজকে একজন ভদ্রলোক উনি সকালবেলা টাকা তুলতে আসেন, আসার পরে যখন টাকা তোলে, টাকা তোলার পরে ওনার টাকাটা কেটে নেয়, ওনার স্লিপ দিয়ে দেয়, কিন্তু টাকাটা বের হয় না। বের না হওয়ার কারণে উনি আমাদের দোকানে যায়, ওখানে বলে, এবার যারা এটিএম লোডিং করে লোডিং করে তাদেরকে ফোন করা হলো, তাদের তারা বললো যে আপনারা ওখানে একটু দাঁড়ান, দেখবেন ওখানটা দুজন ব্যাগ নিয়ে ছেলে আসবে, তারা আসলে পারে শুধু শাটারটা নামিয়ে দেবেন, ওদের ভেতরে ঢুকলেই আটকে দেবেন। ওই সেম কেস একই রকম, ওরা যখন টাকা দেখি দুজন লোক বাইরের ছেলে, ওরা এসে ভেতরে ঢোকে, ঢোকার পরে আমরা শাটারটা নামিয়ে দেই, ওনাকে ধরে আটকে রাখা হয়। এটিএম যারা লোড করে সুজন পাল, ও আসে, আসার পরে গঙ্গারামপুর থানাতে খবর দেয়। সেই সময় আসার পরে ওদের কাছ থেকে চেক করে দেখা যায় ভেতরে সে ওরা হচ্ছে ওই মেশিনের ভেতরেই সেলোটিপ মেরে রাখছে আর অন্যান্য আরও কিছু রেখে রাখছে। এবার ফলস এটিএম কার্ডও রেখে দিচ্ছে সঙ্গে, যেটা কি করছে যখন ওদেরকে ধরা হলো ওরা আস্তে করে বাইরে বাইরের সাইডে ফেলে দিচ্ছে। তো যাই হোক, এরকম অনেক কিছু করার পরে গঙ্গারামপুর থানার থেকে এসে ওদেরকে ধরে নিয়ে গেল।
ঘটনার পর দুই যুবককে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। পুলিশ ধৃতদের থেকে এটিএম জালিয়াতির বেশ কিছু সামগ্রী উদ্ধার করেছে। পাশাপাশি উদ্ধার করা হয়েছে এটিএম এ থাকা সিসিটিভি ফুটেজও। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই যুবক বিহারের বাসিন্দা। পুলিশের প্রাথমিক অনুমান, এর পিছনে বিহারের কোনো গ্যাং জড়িত রয়েছে। ঘটনার পর ধৃতদের গ্রেপ্তার করে রবিবার তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানান,
উম, আমরা একটা ইনফরমেশন পেয়ে একটা এরকম যে একটা এটিএম এরকম আহ, দুজন মিসক্রিয়েন্ট এই কাজ করছে, তো ওখানে আমরা ফোর্স পাঠাই, দুজনকে অ্যারেস্ট করা হয়।
তারপরে সত্যি এটা দেখা যায় যে এরকম একটা কিছু চেষ্টা চলছিল। তো স্পেসিফিক কেস করা হয়েছে, স্পেসিফিক কেস করে দুজনকে আজকে আমরা পিসিতে নিচ্ছি, মানে পিসি গেছে অলরেডি কোর্টে, এখনো কোর্টে অ্যালাউ করেনি। তো পিসিতে নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন করবো যে ওদের মোডাস অপারেন্ডি কি, কোন গ্যাংয়ের সাথে ইনভলভ আছে, আগে কি করেছে, এই জিনিসগুলো ইনভেস্টিগেট করে আমরা যত তাড়াতাড়ি পারবো এই গ্যাংটাকে বাস্ট করার চেষ্টা করবো।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.